নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আলুর চপের রেসিপি নিয়ে। আমাদের সকলের প্রিয় কিন্তু এই আলুর চপ। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে আমরা এই আলুর চপ অনেকেই খেয়ে থাকি। খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই আলুর চপ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আলুর চপ তৈরি করার জন্য প্রথমে একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গোটা জিরে, 1 চামচ পরিমাণে গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। 1 থেকে 1.5 মিনিট সমস্ত কিছুকে একসঙ্গে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে ঢেলে আমি ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবারে আমরা চপের জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে বেসন, 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে চপ খুব মুচমুচে তৈরি হয়। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, 1 চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করেছিলাম, তখন ক্যামেরাটা অন হয়নি, আমি বুঝতে পারিনি। যাই হোক, তার জন্য আমি দুঃখিত। আপনারা অবশ্যই এখানে হলুদ গুঁড়ো অ্যাড করবেন। প্রথমে সমস্ত শুকনো উপকরণকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। আঙুলের ওপর নিলে আঙুল এরকম জড়িয়ে থাকবে। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে তেল। তেলটা কিন্তু কখনোই এর চেয়ে বেশি দেবেন না। দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরও আবারও খুব ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো। অল্প পরিমাণে একটু জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি ম্যাশ করে রেখেছিলাম। এবারে আলুগুলোকেও খুব ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আলুগুলোকে এইভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। তো মশলা দেওয়ার পর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের আলুর পুর কিন্তু রেডি হয়ে গেছে। যখন দেখবেন আলুগুলো এরকম প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখন কিন্তু বুঝতে হবে আলুর পুর রেডি হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে আলুর পুর ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে আসছি। একটা প্লেটের মধ্যে বেসন এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর হাতের মধ্যে অল্প পরিমাণে একটু তেল লাগিয়ে অল্প পরিমাণে একটু আলুর পুর নিয়ে প্রথমে এইভাবে গোল বলের মতন তৈরি করে নেব। গড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবেই গড়ে নিতে হবে। তারপর দুই হাতের মাঝখানে এইভাবে চাপ দিয়ে চপের আকার একই পদ্ধতিতে সমস্ত চপগুলো এইভাবে গড়ে নেব।
তারপর বেসনের মধ্যে কোট করে এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি হাতের সাহায্যে ছেড়ে দিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও ছাড়তে পারেন। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। আর আমি প্রথমে 4টে চপ ছেড়েছি। চপের ওপরে এইভাবে তেল ছড়িয়ে দেবো, এতে করে চপগুলো ফুলকো ফুলকো হবে। দেখুন চপগুলো কিন্তু ফুলে উঠেছে। নিচের পাশটা রং ধরলে এইভাবে পাল্টে দিচ্ছি। মোটামুটি চপগুলো ভাজা করতে 6 থেকে 7 মিনিট সময় লাগে। দেখতেই পাচ্ছেন চপগুলো ভাজা হয়ে গেছে। এবারে চপগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারপর বিট লবণ ছড়িয়ে চপগুলোকে আমি সার্ভ করছি। আশা করছি আমার আজকের এই চপের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।